Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি গত আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শেষবারের মতো সুপ্রিম কোর্টের শুনানি হয়েছিল এই da মামলার নিরিখে, যেখানে জাস্টিসগণ একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে তেনারা নির্দিষ্টভাবে বলেছেন যে দু সপ্তাহের মধ্যে যারা পিটিশনার্স ওনাদেরকে তাদের রিটিন সাবমিশান দিতে হবে, আর তার সাত দিন পরে যেনারা রেসপন্ডেন্ট তেনারা রিটিন সাবমিশান করবেন। আমরা দেখলাম পনেরো দিনের মাথায় বা ঠিক চোদ্দো দিনের মাথায়, চোদ্দো আটে বাইশ, গত বাইশ তারিখ যারা স্পেশাল লিভ পিটিশনারে যারা হচ্ছে অরিজিনাল পিটিশনার্স, অর্থাৎ এখানে সহজ বাংলায় বলতে গেলে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, সেই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট তিনাদের সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বাল মহোদয় এবং তার সঙ্গে স্ট্যান্ডিং কাউন্সিলের কর্ণধার, আমরা দেখলাম যে এটাকে আরবিট্রেশন মেনশনিংয়ের পদ্ধতিতে, যদিও তার নিয়ম হচ্ছে রিটিন সাবমিশন করতে গেলে রেজিস্টার বা সাব রেজিস্টারের থ্রুতে করতে হয়, কিন্তু এখানে নিশ্চয়ই কোনো আইনের পরিভাষা আছে, আরবিট্রেশন মেনশনিং করে তাদের রিটিন সাবমিশন জমা দিয়েছে এবং একশো সাত পাতার হান্ড্রেড সেভেন পেজেস একটা রিটিন সাবমিশন কেন করা হয় না, যখন কোনো বিশাল বড় মামলা হয়, যে মামলা কয়েক বছর ধরে রানিং হচ্ছে, তার বিভিন্ন এজলাস থেকে বিভিন্ন কোর্ট থেকে একটা ঘেটে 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 এসছে, তাই তার সমস্ত কিছু পদ্ধতিগুলোকে একসঙ্গে মনে রাখা সম্ভব হয় না, জাজমেন্টের ক্ষেত্রে এগুলোকে সেখানে কোট করতে হয়। তাই রিটিন সাবমিশন করলে কি হয়, জিস্টের আকারে খানিকটা পাওয়া যায় যে কোন কোনভাবে কীভাবে কীভাবে স্টেপ বাই স্টেপ, তাতে কিন্তু জাজমেন্ট লেখার ক্ষেত্রে অনেক প্লাস পয়েন্ট থাকে। তার জন্যই বড় মামলার ক্ষেত্রে রিটিন নোট অফ সাবমিশন দেওয়ার কথা বলা হয়, তাই এখানেও বলা হয়েছে। কিন্তু এখানে মানে জিস্ট করতে গিয়ে সেই জিস্টটা যদি একশো সাত পাতার হয়ে যায়, তা জানি না মূলটা বলতে গেলে তাহলে এনারা কত পাতা নেবেন, সে প্রশ্নে আমি যাচ্ছি না। এবার তার সাত দিন পর অর্থাৎ বাইশ সাতে উনত্রিশ উনত্রিশে সেপ্টেম্বর এই রেসপন্ডেন্টের একজন কনফেডারেশন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি, যেনারা অন্যতম পিটিশনার, এই রেসপন্ডেন্টের যেনারা হচ্ছেন একজন মানে রেসপন্স করছেন Confederation of State Government Employees, তাদের তরফ থেকে একটা রিটিন নোট অফ সাবমিশন জমা করা হয়। কে জমা করেন?
তাদের এই Confederation of State Government Employees নির্ধারিত সিনিয়র অ্যাডভোকেট রাউফ রহিম, নিশ্চয়ই আমরা খুব অত্যন্ত পরিচিত মুখ রাউফ রহিম, এবং সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহোদয়, তিনারা করেছেন এগারো পাতা রিটেন নোট অফ সাবমিশন। অর্থাৎ অরিজিনাল যারা পিটিশনার তিনারা দিয়েছেন হান্ড্রেড সেভেন, তার দশ পার্সেন্ট করলে টেন পয়েন্ট সেভেন হয়, তাই সেই টেন পয়েন্ট সেভেনের ক্ষেত্রে মানে এগারো পাতা। অর্থাৎ Confederation of State Government Employees এই এগারো পাতার রিটিন নোট অফ সাবমিশন জমা দিয়েছে। আজকে এবার এই এগারো পাতা পুরোটা তো এই একটা ভিডিওর মধ্যে কমপ্লিট বলুন, ফিনিশ বলুন, ডিসকাস বলুন, সোয়াল বলুন, অ্যানালাইসিস বলুন, whatever it may be, বলা যায় না। তাই মূল যে দুটি পয়েন্ট, সেই মূল দুটি পয়েন্ট আমি বলবো। যে দুটি পয়েন্ট হচ্ছে যাকে আমরা স্তম্ভ বলছি। একটা চেয়ারে চারটি পা থাকে, এখানে আমি দুটি পা নিয়ে আলোচনা করব, অর্থাৎ চেয়ারের আরও দুটি পা থাকতে পারে। এখানে মানে আমি এখানে এই কারণে চারটি পা বলছি যে এগারো পাতাটাকে আমি চারটি পার সঙ্গে তুলনা করছি, তার দুটি পা নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম কি দেওয়া হয়েছে না, এখানে মূল ব্যাপারটা দেওয়া হয়েছে যে W B S T number forty five slash two thousand seventeen. আমি এটা আপনাদেরকে মনে করিয়ে দিই, এই Confederation of State Government Employees আজকে নয়, অনেক দিন আগে থেকেই মামলার সঙ্গে যুক্ত আছে, সেটা আমরা সবাই জানি। দু হাজার ষোলো সাল থেকেই ওনারা নড়ছেন, লড়ছেন, নড়ছেন, যাই বলি না কেন। তো এই দু হাজার ষোলো সাল থেকে যখন মামলাটা তারা লড়ছেন, দু হাজার সতেরো সালে ট্রাইব্যুনাল প্রথম মানে প্রথমবারে কিন্তু ট্রাইব্যুনালে Confederation of State Government Employees হেরে যায়। তো সেই দু হাজার সতেরো সালে যখন হেরে যায়, যার W B S T number forty five slash two thousand seventeen, এটা যখন হাইকোর্টে চ্যালেঞ্জ হয়, তখন হাইকোর্টে তার রেজাল্ট দেয় একত্রিশে অগাস্ট দু হাজার আঠারো। একত্রিশে অগাস্ট দু হাজার আঠারো কী বললো না, সেই প্রথম কলকাতা হাইকোর্ট রায় দিল D A is a legally enforceable right of the employees. অর্থাৎ সেই প্রথম একত্রিশে অগাস্ট দু হাজার আঠেরো সালে প্রথম কলকাতা হাইকোর্ট আমাদের ডিএ আন্দোলনকারীদের হয়ে প্রথম আমাদেরকে স্বীকৃতি দিল যে না, ডিএ একটা রাইট। কীরকম রাইট না, ডিএ যে লিগেলি এনফোর্সেবল রাইট, এটা একত্রিশে অগাস্ট দু হাজার আঠেরোতে রায় দিয়েছে। এইটার কথা ওখানে বলা আছে। আর দু নম্বর বলা আছে যে rule three C three three C three of the two হাজার দু হাজার নয় রোপা is as follows. অর্থাৎ দু হাজার ন সালের যে রোপা, যেটা সেই সময়কার বামফ্রন্ট সরকারের আমলে তৈরি হয়েছিল, সেই সময় বামফ্রন্ট সরকারের যে সেই সময়কার সম্মানীয় অর্থমন্ত্রী, তিনি ওখানে একটা ক্লজ ঢুকিয়ে যান। কি ক্লজ? উনিশশো বিরাশি সালকে একশো পয়েন্ট ধরে পাঁচশো ছত্রিশ বেসিস দিয়ে এক এক দু হাজার ছয় থেকে All India Consumer Price Index অনুযায়ী da মেটাতে হবে। এই একটা লাইন দু হাজার নয়ের রোপাতে রুল থ্রি সি থ্রি ঢুকিয়ে দিয়ে যান তৎকালীন অর্থমন্ত্রী। এই একটা লাইন মারাত্মক ক্ষমতা যে উনিশশো বিরাশি সালকে একশো পয়েন্ট ধরে পাঁচশো ছত্রিশ বেসিস ধরে এক এক দু হাজার ছয় থেকে এআইসিপি অর্থাৎ All India Consumer Price Index অনুযায়ী da মেটাতে হবে। এই যে দুটো কথা, যেটা একত্রিশে অগাস্ট দু হাজার আঠারো এবং তারপরে দু হাজার নয় রোপা, এর নিরিখে কি বলছে, মানে যে জিনিসটা মূল বলেছে যে no S L P was preferred by the state and the findings of the judgment thirty first August two thousand eighteen and seventh March two thousand উনিশ মানে two thousand nineteen became final and bindings on the aforesaid issue. এই যে কথাটা দেওয়া হয়েছে এটা হচ্ছে একটা মাস্টার স্ট্রোক, অর্থাৎ একশো সাত পাতাকে খণ্ডন করার জন্য এই এগারো পাতার যে রিটিন নোট অফ সাবমিশন, এই যে তিন চারটে লাইন বললাম, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। কি বলছে? No S L P was preferred by the state and the findings of the judgment thirty first August two thousand eighteen and seventh March two thousand nineteen became final and bindings on the aforesaid issue. অর্থাৎ একত্রিশে আগস্ট দু হাজার আঠেরো সালে যখন হাইকোর্ট রায় দিল যে D A is legally enforceable right, তখন কিন্তু স্টেট গভর্নমেন্ট কোনো এসএলপি দাখিল করেনি। আবার যখন আমরা দেখলাম যে দু হাজার নয়ের রোপাতে এই লাইনটা লেখা আছে, তার বিরুদ্ধেও কিন্তু নতুন সরকার এসে তারা কোনো এসএলপি দাখিল করেনি। তাহলে এসএলপি দাখিল করেনি মানে এটা একটা বাইন্ডিংস হয়ে গেছে এবং ফাইনাল হয়ে গেছে। তাই da এন মানে এই যে লিগ্যালি এনফোর্সেবল রাইট, এটা মানতেই হবে। এবং এই একটা কথা আমাদের জয়কে যে সুনিশ্চিত করবে সে বিষয়ে আমরা প্রায় নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত। ভালো থাকুন, have a good day, thanks.